বাংলাদেশের সোনার ছেলেরা কেমন আছেন আপনারা? দেখেন সোনার ছেলেরা কি সুন্দর সকালবেলা এসে আলি পেঁয়াজ লাগাচ্ছে। আমাদের গৌরবের সোনার ছেলেরা সকালবেলা এসে দেখেন কর্মমুখেরা কর্ম করে খাচ্ছে, আলি পেঁয়াজ লাগাচ্ছে দেখেন সারিবদ্ধভাবে। ফরিদপুর অঞ্চলে আর মনে হয় এক সপ্তাহ পরে আলি পেঁয়াজ লাগান শেষ হয়ে যাবে, প্রায় শেষের পথে প্রায় ইনশাল্লাহ। দামাল ছেলেরা, আমাদের দামাল ছেলেরা। বক্কার ভাই কেমন আছেন? হ্যাঁ, একেবারে কথা বলতেছেন না, চুপ করে আছেন। আপনি তো একজন ভালো কৃষক। কয় পাখি লাগাচ্ছেন এবার পেঁয়াজ আপনি? তাই, তাই তো ভালোই। হ্যাঁ, কি অবস্থা, কেমন আছো ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ,
শীত বেশি পাচ্ছে, শীত শীত লাগতে তো এই জন্য শীতের জন্য বাতাস, এই জন্য আজকে পেঁয়াজ লাগানোটাও একটু আগে হইতেছে খুব।
দেখে শীত শীত বাতাস বাতাস বাতাসের জন্য আর কি। হুম, মাটি তো মাশাল্লাহ মাটি ভালো হয়েছে।
মাটি খুব সুন্দর মাটি। ও কন যায়? এই কন যায়? পানি।
সবাই এখন খাবার যাবে, সকালে যে খাবারটা এটা খাবে, খাওয়ার পর আবার শুরু করবেন। সব তরুণ তরুণ কৃষক। মাটি হয়েছে দেখেন, ফার্স্ট ক্লাস মাটি হয়েছে। এখন সবাই খাবার জন্যে রেডি হচ্ছে, খাবার খাবে।